আমাদের সবার জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, যতই পড়বো ততই শিখব। দেয়ালে পিঠ ঠেকে গেলেও সেখান থেকে আবার উঠে দাঁড়াবো। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন মানুষ আপনার কাছ থেকে কিছু শিখতে পারে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে একটু গাছে জল দিয়ে দিলাম। কালকেই তোমাদের বলেছিলাম এবার থেকে গাছে দিনে দুবার করে জল দেবো, একবার সকালে একবার সন্ধ্যাবেলা। আর ব্যালকনির সামনে যে জানলাটা ছিল, জানলাটা না খুব নোংরা হয়ে গেছিলো। তো এই সামনে যে ভেতরে যে রেলিং মতোটা রয়েছে দেখছো, ওই যেখান দিয়ে কাঁচটা যাতায়াত করে ওইখানে অনেক পোকা পড়েছিল এবং অনেক ধুলো জমেছিল। ওই জন্য একটু ব্রাশ দিয়ে দিয়ে পরিষ্কার করলাম। আর বালতিতে একটুখানি সার্ফ দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে গ্রিলগুলোকে পরিষ্কার করে মুছে নিলাম। আর অনেকদিন ধরেই ভাবছিলাম করবো, কিন্তু করা হচ্ছিল না। আর মোটামুটি আজকে রবিবার, যেহেতু ছুটি আছে, অনেকটা সময় আছে বলে আজকে করে নিলাম কাজটা। আর আজকে একটু চিড়ের পোলাও করবো বলে চিড়েটাকে একটু ধুয়ে আর জলটা ঝরতে দিয়েছিলাম। তা তনু পড়তে গেছিলো, পড়ে এসে বললো কি যে চিড়ের পোলাও করতে হবে না, দই যেহেতু পাতা হয়েছে দই দিয়ে চিড়ে দিয়ে, এটা টক দই জানো তো, আর একটু তোমার সুগার ফ্রি চিনি দিয়ে খাওয়া হবে। ও একটু বাটি করে নিয়ে যেহেতু খেয়েছে, খেয়ে বলছে ভালো লেগেছে, সেহেতু বলছে তাহলে এটাই খাও। অলরেডি আমার সবজি ভাজা হয়ে গেছে, তাহলে চিড়েটা দেওয়ার অপেক্ষা। বললো এটাই খাও। আমি ঠিক আছে তাহলে এটা যখন খাওয়াবো ওটা তখন থাক, ওটা তাহলে আজকে পোলাও করবো, ওটার সঙ্গে মিশিয়ে দেবো খন বলে বাটি করে ও একটু নিয়ে খেয়েছিল, বলছে আমাকে এবার একটু অল্প দাও। অল্প দিলে হবে বলো, এতটা চিড়ে নষ্ট হবে তো, আর কি করব উপায় নেই, তাই চিড়েটা নিয়ে সোফায় বসে বসে খেতে শুরু করলাম। যাই হোক, সকালের পর্বটা তো শেষ হলো, আবার বেলায় রান্না। সকালবেলায় আজকে নিয়ে চলে এসেছিলাম চিকেন আর মাছ নিয়ে এসেছিলাম। মাছটা ধুয়ে ফ্রিজে পুরে দিয়েছিলাম, আর চিকেনটাকে এখানে একটু দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দই দিয়ে একটু ম্যারিনেট করে রাখলে দেখবে চিকেনটা খুব নরম হয়। তো মাংসটাকে আগে একটু ফ্রাই করে নেবো। মাংসটা একটু ফ্রাই করে রান্না করলে না খেতে খুব সুন্দর হয়। এর আগেও ব্লগেও আমি তোমাদের বলেছি। আর মিক্সিটা তো খারাপ হয়ে গেছে তোমরা তো জানোই, তার জন্য এটা আমি কিনে নিয়ে এসেছিলাম শিলনোড়াটা। তবে শিলে বেটে রান্না কিন্তু টেস্ট কিন্তু খুব ভালো হয় জানো তো। আর কদিন ধরে শিলে বেটে রান্না করছি বলে রান্নার তরকারিটা বেশ খুব ভালোও হচ্ছে, আর একটুও থাকে না ফ্রিজেতে, যেটুকুনি থাকে সব খাওয়াই হয়ে যাচ্ছে। আর একটু টমেটো দিয়ে দিলাম, একটা ছোট্ট একটা টমেটো দিয়েছি, কারণ টক দিয়ে দিয়ে যেহেতু ম্যারিনেট করা রেখেছিলাম সেই জন্য। আর মশলাটা এখানে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে একটু কষে নেবো। আজকে চিকেনের প্লেন মানে ঝোল মতো একটু কষা কষা করে করবো, কারণ যেহেতু পোলাও হবে তো, আর পোলাওটা সেদিনকে রান্না করেছিলাম তো খুব ভালো লেগে গেছিলো খেতে। বলছে আজকে তাহলে আবার করো। আর সত্যি কথা বলতে কি মিডিলে যে আর করবো সময় হবে না, কারণ যেহেতু রেগুলার আমাকে যাতায়াত করতে হয় সেই জন্য। আর চলে এলাম এবার বাথরুমে। কতগুলো জামা কাপড় রেগুলার পরে যাতায়াত করি, সেই জামা কাপড়গুলো আজকে তো তোমার রবিবার, একটু না ধুয়ে কেচে দিলে পরের দিন থেকে আবার পরে যাবো কি, সেটাও একটা ব্যাপার থাকে। আর হচ্ছে অনেক চুড়িদার থাকে, কিন্তু বার করলেই তো সেই ধরো না নোংরা হবে, আবার কাচতে হবে, সেই জন্য দুটো তিনটে চুড়িদার বার করে রেখে দিয়েছি, সেগুলোই মোটামুটি কেচে ধুয়ে পরিষ্কার করে একটু ব্যালকনিতে মেলে দেবো। আর তারই মধ্যে আবার তনু কম্পিউটারে বসেছে, যেহেতু কালকে ওর পরীক্ষা আছে, মাথাটা তো আমার কয়েকদিন ধরে খারাপ করছেই, তো আবার ওকে দেখাতে যেতে হলো। আর এই সবজিগুলো যে ভেজে রেখেছিলাম চিড়ের পোলাওর জন্য, সেগুলো এই পোলার মধ্যে দিয়ে দিলাম। যাই হোক, যা হয় হবে, ঘরেও খাবো, হ্যাঁ, নষ্ট করলেও হবে না, তাই না? আর ফ্রিজে রাখলে কোথায় কি দেবো রাখবো, তারপর দুদিন পরে ফেলা যাবে। 83খানা সিঁড়ি উঠে তবে আমাকে যাতায়াত করতে হয়, বুঝতেই পারছো কতটা কষ্ট হয়। তাই জন্য আমি কোনো জিনিস ঝট করে নষ্ট করি না। এবারে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে একটুখানি আজকে যেহেতু রবিবার অনেকটা সময় পেয়েছি হাতে, ওই জন্য ঠাকুরের সমস্ত বাসনগুলো রেগুলার মাজা হয় না। সত্যি কথা বলতে কি বৃহস্পতিবারে মাজি, আর সানডেতে যেহেতু একটু সময় থাকে সানডেতেও মাজি। আর ওই জন্য প্রদীপে দেখলাম তুলোতে বেশি তেল ফেল ছিল না, আজ এই জন্য প্রদীপটা ভালো করে পরিষ্কার করে মেজে নিয়ে নতুন করে তুলো দিলাম। আর এই একবার বৃহস্পতিবারে দিই, আর বাকি দিনগুলো একটু তেল দিলেই হয়ে যায় মোটামুটি, মানে সারা সপ্তাহতে চলে যায়, আর নতুন করে আর তুলো দিতে লাগে না। আজকের জন্য ভালো করে একটু সুন্দর করে সলতে পাকিয়ে নিয়েছি, আর ঠাকুরের বাসনগুলো ওখানে রেডি করে নিয়েছি, একটু লকুনদানা আর জল দিয়ে দেবো। আর গোপালকে তো আমার লকুনদানা জল দিলে হবে না, সকালবেলা লকুনদানা জল অলরেডি আমার গোপাল খেয়েছে। আর বেলায় একটু চিড়ে মুরগি আর তোমার একটু আঙুর দিয়ে দেবো। যেদিনকে যেরাম হয় সেদিনকে সেরামই আমার গোপাল খায়। আর যেদিনকে একটু রান্না করে দিতে পারি সেদিনকে তো খুব ভালো লাগে, কিন্তু রান্না করে দেওয়াটাও সম্ভব হয় না সবসময়, কারণ রান্না করতে গেলে আবার গ্যাস চেঞ্জ করতে হয়, সেই জন্য হয় না। রেগুলারের তনুই আমাকে খেতে দেয়, মানে যখন অফিস যায় তখনও আমাকে ভাত বেড়ে যায়। আজকে রবিবার, আজকেও আমাকে ভাত টাত বেড়ে দিয়েছে। আর আজকে হবে রাত্রিবেলা নান। আর নান করতে গেলে কি বলতো, ময়দাটা আগে থাকতে মেখে রাখতে হবে, নাহলে ঠিকভাবে নানটা ফুলবে না। ওই জন্য একটু ময়দা নিয়ে নিলাম। আর তনু আর আমি খাবো তো খুব অল্প পরিমাণেই ময়দাটা নিয়েছি। একটু খাবার সোডা দিলাম, একটু নুন দিলাম, আর একটু তোমায় চিনি দিতে লাগবে, একটা ডিমকে ফাটিয়ে দেবো, আর একটু টক দই দেবো। দিয়ে ভালো করে এটা মেখে মানে কিছুক্ষণ নয়, বেশ 3-4 ঘন্টা রেখে দিতে পারলে, কিংবা এটা যদি আমি একদিন আগেও মেখে রেখে দিই তাহলেও কিন্তু আরও বেশি ভালো লাগবে খেতে, মানে খুব স্পঞ্জি হবে জিনিসটা খেতে। আর আমি তো 3-4 দিন আগে মেখে রাখতে পারবো না, আর সেই জন্য আমি আজকে এখন দুপুরবেলা, এখন বাজে তোমার ওই 3টের সময় মেখে রাখছি। আর এটা গিয়ে হবে রাতের বেলা, অনেকক্ষণ মাখাটা থাকলে বেশ জিনিসটা খুব সুন্দর হবে খেতে। আর যেহেতু ময়দাটা এখানে মাখলাম, এখানে একটু মানে পড়েছিল ময়দাগুলো, এগুলো একটু তুলে বেশি ফেলে হাতটা ধুয়ে নিলাম। আর দেখো দুপুরবেলা আজকে সমস্ত কাজ গুছিয়ে করে নিয়েছি, গ্যাসও মোছা হয়ে গেছে পরিষ্কার করে, আর এখানে একটু জল ভরেও রেখে দিয়েছি, আর একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আর বারান্দাটা তো যেমন পরিষ্কার, আর এটা দিয়ে ভিডিও করি, এটা মধ্যেখানে রয়েই আছে, সরানো আর হয়নি। আর এখানে তনুকে দেখো না, একদম ঘরের দরজা বন্ধ করে মাথার উপরে জোর ফ্যান দিয়ে গায়ে একটা কম্বল চাপা দিয়ে কি আরামে ঘুমোচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে তোমার ওই 7:30, আর সন্ধ্যাবেলা তো সন্ধ্যে সন্ধ্যে দিলাম, দিয়ে তোর একটু ব্ল্যাক কফি করেছিলাম, খেলাম। খেয়ে দিয়ে ও কম্পিউটারে এখন বসে আছে, ওকেই একটু বসে বসে দেখাচ্ছি। একদিনও সব কিছুটা শেখার ইচ্ছা, বুঝতে পারলে? এটা একটু বলে দে, ওটা একটু বলে দে, সেটা একটু বলে দে। আজকে একদিন দুদিন নিয়ে বসলে সমস্ত কম্পিউটারের মানে বেসিক কোর্স শেষ হয়ে যাবে ওর আর কি, এইরকম ওর মনোভাব। হ্যাঁ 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 শেষ হয়ে গেছে, ঠিক আছে।
শেষ হলো না নাকি?
তুমি সব জানতা একদম। যাই হোক, ওর সঙ্গে বেশি তর্ক করা যাবে না, বাইরের লোকের সামনে একদম জুজুবুলি, একটা কথা বলতে পারবে না। কেউ যদি মেরেও চলে যায় তারও একটা উত্তর দেবে না, এমন একটা মেয়ে তৈরি হয়েছে। এখন যাব আবার রুটি করতে। নানটাকে মেখে রেখে দিচ্ছি, নানটাকে মেখে রেখে দিয়েছি বলছি, দেখো ময়দাটাকে মেখে রেখে দিয়েছি, নান হবে। আর মাংস তো আছেই, মাংসটা করলেই গরম করলেই হয়ে যাবে। মাংসটা করলে ভুল ভাল বকে যাচ্ছি আমি, গরম করলেই হয়ে যাবে। ওকে একটুখানি দেখিয়ে দিই আগে, তারপরে আবার যাবো রান্নাঘরে। এটা ঠিক দুপুরবেলা মেখে রেখে দিয়েছিলাম, আর এই দেখো খুব নরম মতো সফট মতো হয়ে গেছে। এই একটু বড় বড় লেচি কাটবো, হাতে একটু জড়াচ্ছে, অসুবিধা নেই, বেলার সময় একটু এ নিয়ে নেবো, গুঁড়োটা নিয়ে নিলেই হয়ে যাবে।
এটা একটু কড়াতে করলে ভালো হয়, ওই জন্য কড়াটা গরম করে নিয়ে এটা দিয়ে চাপা দিয়ে দিলাম। আর ঠিক গ্যাসটাকে একটু মিডিয়াম আঁচে করে দেবো।
দেখো রুটিটা কিরম গোল হয়ে ফুলে গেছে দেখেছো? দেখো নিজের থেকে এরকম চাপা দিয়ে খালি কিছুক্ষণ রাখলাম, খালি এরকম ধরে একটু এইভাবে ঘুরিয়ে দাও, হলো। এটাকে আরেকটু একটু এরকম চাপা দিয়ে রাখো, গ্যাসটা একটু কমিয়ে দিই, ব্যাস। আর টোলে এই হটপটের মধ্যে এরকম রেখে দেবো।
তনু রুটিটা করার সময় এসেছে, বলছে যে এটা কী হয়েছে, রুটির শেপ দেখবে খন, তোমাকে সবাই বলবে দিদিভাই এটা কি রুটি হয়েছে নাকি ইন্ডিয়ার বাইরের ম্যাপ হয়েছে।
তো রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এসে এখানে একটু বসে পড়লাম। আর মাংসটা গরম করবো, করলেই হয়ে যাবে। আজ এখন বাজে 8টা, বেশি বাজে নেই। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করেছি, কয়েকটা বাসন পড়েছিল সেগুলোও মেজে নিয়েছি। আর আজকে জামা কাপড় তো সকালবেলা কেচেছিলাম, সেগুলো খালি একটু গোছাতে বাকি আছে, সেগুলো গোছাবো। আর চুলটা একটু বাঁধবো, বেঁধে তারপরে শোবো, আর খাওয়াটা হবে রাত্রে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর একটা কথা বলে নিই, কি বলবো ভুলে গেছি, কথা বলতে বলতে আমি ভুলে যাই। যাক এখানে রেখে দিলাম।